এই যে পলাশ সাহার বউ সুস্মিতা, অধিবাসের দিন, বিয়ের দিন সকালে সে কত সুন্দর করে, কত স্বপ্ন নিয়ে হাসি খুশিভাবে সে ফটো সেশন করতেছে, কত সুন্দর করে আলতা পরতেছে। আসলে প্রতিটা নারীরই একটা শখ থাকে, বিয়ে একটা প্রত্যেকটা নারীর স্বপ্ন, যে বিয়ের পর তার সুন্দর একটা সংসার হবে, পরিবারের প্রতিটা ব্যক্তি তাকে ভালোবাসবে, তাকে আদর করে মেয়ের মতো কাছে টেনে নেবে।
কিন্তু দেখা যায় যে সেই স্বপ্নটা বিয়ের পরে আস্তে আস্তে মানে শেষ হয়ে যায়।
কিন্তু আমাদের এই বর্তমান সমাজে দেখা যায় আসলে বিয়ের পর ছেলের মা বাবা, ভাই বোন মনে করে যে সে বউ পাগল হয়ে গেছে। তখন দেখা যায় ছেলেকে মা টানে মার কাছে, মাকে বেশি সময় দিতে, আর ওইদিকে বউ রাগ করে থাকে, অভিমান করে থাকে যে তাকে কেন সময় দিচ্ছে না। তো এইভাবেই দেখা যায় যে পরিবারের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয় এবং সেটা ধীরে ধীরে অনেক বেশি পরিমাণে বাড়তে থাকে। আসলে এখান থেকেই সমস্যাটা শুরু হয়। কেউ যদি একটু স্যাক্রিফাইস করতো তাহলে কিন্তু আর এই সমস্যাগুলো থাকতো না। দেখা যায় কেউ স্যাক্রিফাইস করতে চায় না, সেই জন্যই সমস্যাগুলো ধীরে ধীরে বাড়তে থাকে। পরিবারের আরও অনেক সদস্য থাকে যে না, তাদের পাশে একটু দাঁড়াই, তাদের সমস্যাগুলো সলভ করার চেষ্টা করি, কিন্তু দেখা যায় না, তারা মনে করে যে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা সৃষ্টি হইলেই তারা বাঁচে, তাদের জন্য আরও লাভ। ঠিক আছে, আমাদের সমাজে প্রায় প্রতিটি পরিবারেই এই সমস্যাটা দেখা যায়। আর এই জন্যই দিন শেষে ছেলেরা কারোর কাছে এই সমস্যাগুলো শেয়ার করতে পারে না, পরে ওরা নিজে নিজেই পলাশ সাহার মতো এমন ধরনের ডিসিশান নেয় যেগুলো খুবই কষ্টকর। এত অল্প বয়সে এরকম ডিসিশান খুবই কষ্ট দেয়। তো সবারই উচিত পরিবারের কেউ যদি ডিপ্রেশনে থাকে তাহলে তাকে সেখান থেকে বের করে আনা। মা বাবার উচিত ছেলেকে বোঝা, একজন ওয়াইফের উচিত তার হাজব্যান্ডকে বোঝা। এভাবেই আসলে পরিবারের শান্তি ফিরে আসে। হিংসা করে আসলে কখনোই ভালো কিছু পাওয়া যায় না। পরিবারের মধ্যে হিংসা বিদ্বেষ ছাড়া যদি বন্ডিংটা ওইভাবে ধরে রাখতে পারে তাহলে কিন্তু সে পরিবারটা খুবই সুখী হয়। এই যে পলাশ সাহা, বাড়ি, গাড়ি, অর্থনৈতিক অবস্থা তার ভালো, সে একজন বিসিএস ক্যাডার, হ্যাঁ, সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে, কিন্তু দিন শেষে সে কি পেল? তার মা এবং বউয়ের দ্বন্দ্বের কারণে সে কিন্তু কি হলো, তার নিজেকেই শেষ করে দিতে হলো।